সম্মানিত শুধু আজকে বাংলাদেশের কদরের রাত যদিও বাংলাদেশে সাতাইশ তারিখের রাতটাকে খুব বেশি গুরুত্বের সাথে পালন করে কিন্তু আসলে রমজানের শেষ দশকের পাঁচটি বেজর রাতের যে কোনো কিন্তু কদর হয়ে যেতে পারে তাই বুদ্ধিমান মুমিনের কাজ হচ্ছে পাঁচটি বেজর রাতের প্রতিটি রাতেই সমানভাবে সমান গুরুত্বের সাথে এবাদত করে যাওয়া তাহলে কিন্তু কদর আর মিস হবে না আল্লাহ রসুল সাল্লা সাল্লাম বলেছেন মান হরিমা খাই রাহা ফকত হরিম যে ব্যক্তি এই কদরের বরকত মাহাত্ম থেকে বঞ্চিত হলো সে আসলেই বঞ্চিত হলো কারণ পুরো রমাদানের মূল আকর্ষণ হচ্ছে এই কদর কদরকে ঘিরেই সব কিছু সো এই কদরের বরকত থেকে যারা বঞ্চিত হলো ফকত হরিম তারা আসলেই বঞ্চিত হি ইজ দ্য লুজার সে আসলেই বঞ্চিত আমরা বঞ্চিত হতে চাই না আমরা গেইনার হতে চাই আমরা বারাকা রহমত হাসিল করে নিতে চাই আল সাল আলী ও এর সাথে করেছেন ফালতামিসু ফিল আশরিল আওয়িমিন রমজানের শেষ দশ দিনের মানে শেষ দশকের বেজর রাতগুলোতে কদর তালাস করো তার মানে একুশের রাত তেইশের রাত পঁচিশের রাত সাতাশের রাত এবং উনত্রিশের রাত এই পাঁচটি বেজর রাত অর্ড নাইটসগুলো পাঁচটি রাতের যে একটি রাতেই কিন্তু কদর হয়ে যেতে পারে এবং কালামুল্লাহ মাজিদ আল্লাহ তালা সুরাতুল কদর নামে একটি সুরাই নাজিল করেছেন যেখানে আল্লাহ বলছেন লাইলাতুল কদরি খৈরুম্মিন আলফি সাহার কদরের রাত হাজার মাসের চেসেরা এক হাজার মাসে হয় তিরাশি বছর চার মাস তার মানে আজ রাতে যদি আমরা এবাদতের মধ্য দিয়ে এ রাত্রি কাটাতে পারি তাহলে তিরাশি বছর চার মাস এবাদত করলে যে পরিমাণে সওয়াব পাওয়া যাবে আল্লাহ তালা ঠিক ওই পরিমাণে স্বাব দিবেন এটা আল্লাহ বলেননি আল্লাহ বলেছেন খৈর উম্মিন আলফি সাহার তার চেয়েও বেশি পরিমাণ সওয়াব ব্লেসিংস মাহাত্ম করতে পারবো এবং সালামুন হিয়া ফজর পর্যন্ত রাত থেকে আজান থেকে শুরু করে ফজর পর্যন্ত পুরো সময়টাই কিন্তু কদরের বরকতময় রাত এবং যখন কদরের রাত আসতো আল্লাহ রাসুল সাহা ইসলাম এবাজতে খুব বেশি নিয়মগ্ন হয়ে পড়তেন সারা বছরের কখনো রাসুল ইসলাম সারা রাত জেগে এবাজতের কোনো নজির পাওয়া যায় না শুধু কদরের এই রাতগুলো ছাড়া বা রমজানের শেষ দশ দিনের এই সময়টুকুন ছাড়া হাদিস শরীফে এসেছে ইদা জা আল আশরা ও আহ ওয়া যাদা ওয়া রমজানের শেষ দশক যখন আসতো আল্লাহ রাসুল সাল্লাম সারা রাত জেগে ইবাদত করতেন সারা রাত দাঁড়িয়ে দাঁড়িয়ে তিনি ইবাদত করতেন ওনার ফ্যামিলি মেম্বারসের মধ্যে থেকে কেউ ঘুমিয়ে থাকলে তাদেরকে উঠিয়ে দিতেন এবং তিনি কোমরে গামছা বেঁধে ইবাদতে লেগে পড়তেন এখানে রূপক করতে কোমরে গামছা বেঁধে বোঝানো হচ্ছে মানে এবাদত করার জন্য তিনি এতই উদ্গ্রীব হয়ে পড়তেন কখনো বছরের কোনো সময়ে এতটা উদ্গ্রীবতা রাসু ইসলামের মধ্যে দেখা যেত না এবং আল্লাহর হাবিব সাহেব ইসলামের করেছেন মান খাম আলাই তাল খদরি ইমানিস বা গফির আল্লাহ তদমা মেলতাম্বি যে ব্যক্তি এই কদরের রাতে ক্যাম উল্লাইল করবে আল্লাহ তালা তার পূর্বের সব গুণা মাফ করে দিবে তাই কদরের রাতে আপনারা বেশি বেশি ক্যাম করুন দীর্ঘ সময় দাঁড়িয়ে নফুল নামাজ পড়ুন লম্বা সময় দাঁড়িয়ে থাকুন লম্বা রুকু করুন লম্বা সিজদা করুন কারণ বান্দা যখন সিজদায় লুটিয়ে পড়ে তখন

তুমি এই দোয়াটা বেশি বেশি পড়বে দোয়াটি হচ্ছে আল্লাহ আফুন তোহেবা আফওয়া ফা আফ আন্নি এর মানে হচ্ছে হে আল্লাহ আপনি ক্ষমাশীল নিশ্চয়ই আপনি ক্ষমাশীল আপনি ক্ষমা করাকে আল্লাহ খুব পছন্দ করেন আল্লাহ এই রাতে আপনি আমাকে ক্ষমা করে দেন তাই এই দোয়াটি যেন আমরা খুব বেশি বেশি করি আল্লাহ রফিসাম রমাদানের এই শেষ দশকে এতে কাফ করতেন প্রতি বছর তিনি এতে কাফ করেছেন রমদানের শেষ দশ দিন এবং যে বছর তিনি এতেকাল করবেন সে বছর তিনি বিশ দিন কাফ করেছিলেন এবং আল্লাহ রাসুল সাল্লাহ সাল্লামের এন্তেকালের পরে আম্মাজান যারা ছিলেন ওনারাও মসজিদে নবীতে ওনারা কিন্তু এতে কাফ করেছেন আপনারা আবাদতের মধ্য দিয়ে কোরআনতলাওতের মধ্য দিয়ে ক্যামলালের মধ্য দিয়ে আল্লাহর সাথে সম্পর্ক বৃদ্ধির মধ্য দিয়ে এই রাতটি পালন করুন গোটা বিশ্বে যেমনি করোনার কারণে গোটা বিশ্ব আজ পর্যদুস্ত সবাই একটা আতঙ্কের মধ্যে আছে আসুন আমরা এই কদরের রাতগুলোতে কায়মনবাকি আল্লাহর কাছে দোয়া করে আল্লাহ তালা জানের বিপদ থেকে আমাদেরকে মুক্ত করেন আমি আপনাদের জন্য সকলের জন্য আন্তরিকভাবে দোয়া করি এবং আপনাদের সকলের কাছে কদরের রাতে আন্তরিক দোয়া চাচ্ছি আল্লাহ তালা আপনাদের সবাইকে ভালো রাখুক সুস্থ রাখুক ইমানের সাথে